ঈদে মুক্তি তালিকা থেকে সরে দাঁড়ালো সিয়াম আহমেদের জংলি সিনেমা। মানে ঈদে মুক্তি পাচ্ছে না সিনেমাটি। কয়েকদিন আগেও সিনেমাটি ছিল ঈদের সিনেমা, কিন্তু জংলি সিনেমা সংশ্লিষ্টরাই এটা কনফার্ম করেছেন যে ঈদে মুক্তি অফ রাখা হয়েছে। কারণ হিসেবে তারা জানিয়েছেন ঘূর্ণিঝড় রেমালের কারণে শুটিং সেটের অনেক ক্ষতি হয়েছে। এখন সেইটা মেকআপ দিয়ে ঈদের এই অল্প কয়েকদিনে তাড়াহুড়া করে সিনেমাটা কমপ্লিট করতে চান না তারা, তাই ঈদে মুক্তি অফ রাখা হয়েছে। অনেকেই মনে করছেন শাকিব খানের তুফানের তাণ্ডবে সিনেমাটি সরে গিয়েছে। এখন ঘূর্ণিঝড় রেমালের কারণেই সরে দাঁড়াক বা শাকিব খানের তুফানের তাণ্ডবেই সরে দাঁড়াক, আমি মনে করি সরে দাঁড়ানোটাই সর্বোচ্চ বেটার কাজ হয়েছে। কেন হয়েছে? হ্যাঁ, সেটাই আলোচনা করব। আমি আমার মতামত ব্যাখ্যা করব, আর আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনি শাকিব ফ্যান্স হন বা হেটার্স হন, আপনাকে একটা জিনিস মানতেই হবে, বর্তমানে শাকিব খানের একটা অন্য লেভেলের ক্রেজ চলে। শুধু যে নামেই চলে এমনটা না, কাজে কর্মেও শাকিব খান তার প্রমাণ দিয়ে যাচ্ছেন। একের পর এক মানসম্মত সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন। এই সময় এসে শাকিব খানের এই রকম সিনেমার সাথে পাল্লা দিয়ে ব্যবসা করা খুব কঠিন। কঠিন না, পারবে না বললেই চলে। যেমন একটা উদাহরণ দিই, আগের ঈদে শরীফুল রাজের কাজল রেখার ওমর কোনোটা কি খারাপ সিনেমা ছিল? ভালো পরিচালকের মানসম্মত গল্প নিয়ে সিনেমা দুটা তৈরি হয়েছিল। শরীফুল রাজের অভিনয় দুর্দান্ত ছিল, কিন্তু ফ্লপ খাইল কেন? শাকিব খানের রাজকুমারের ঝড়ে টিকতে পারে নাই এই দুইটা সিনেমা, তাই ফ্লপ হয়েছে। মানে রাজকুমারের একটা অন্যরকম হাইপ ছিল, দর্শক একচেটিয়া রাজকুমারকে একসেপ্ট করে নিছে, তার মাঝখান দিয়ে সিনেমা দুইটা ফ্লপ গিয়েছে। কিন্তু ঈদে মুক্তি না দিয়ে যদি অন্য কোনো টাইমে সিনেমা দুইটা মুক্তি দিত তাহলে ভালোই ব্যবসা করতে পারতো, কারণ সিনেমা দুইটা খারাপ ছিল না। এইবারও সেম, রাজকুমার থেকেও তুফানের হাইপ অনেক বেশি। যেমন দেখেন, তুফানের অ্যানাউন্সমেন্ট পোস্টার থেকে শুরু করে তুফানের হাইপ শুরু হয়েছে, কিন্তু তুফানের first look poster just wow, দর্শকদের তাক লাগাই দিছে। শাকিব খানকে সম্পূর্ণ আনকমন একটা লুকে দেখা গেছে। টিজার বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড হয়ে থাকবে। আর গান, এটা তো কোনো কথাই হবে না। সবকিছু মিলিয়ে তুফানের হাইপ এখন অন্য লেভেলের। এই তুফানের সাথে কোনো সিনেমা প্রতিযোগিতা করতে পারবে? জঙ্গলি যদি ঈদে আসতো তাইলে কি আপনারা মনে করেন যে এই তুফানের সাথে কোনো ক্লাসে আসতো? আমি তো মনে করি ক্লাসের ধারের কাছেও যাইতো না, এক চেটিয়া সাকিবের তুফান রাজত্ব করে যেত। হ্যাঁ, এইবার ঈদও হবে তুফানময়, মানে সাকিবময়, এক চেটিয়াই ব্যবসা করে যাবে। তো ঈদে মুক্তি থেকে সরে দাঁড়াই কি বেটার কাজ করেনি? ঈদে তুফান মুক্তি দিক এবং তুফান পর্ব শেষ হোক, তারপরে দিনক্ষণ দেখে জঙ্গলি সিনেমা মুক্তি দিক এবং জঙ্গলি সিনেমা ভালো একটা ব্যবসা করে যাক। আমি তো এটাই চাই। আপনারা কি মনে করেন, জঙ্গলি সিনেমা কি সরে দাঁড়াই বেটার হয়েছে, নাকি ঈদে শাকিব খানের সাথে মুক্তি দেওয়াই বেটার ছিল? কি মনে করেন আপনারা? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বিনোদন জগতের নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।